চমৎকার পার্টি শাড়ি কালেকশনে দেখেন, একদম big of big collection, big ডিসকাউন্টে থাকছে প্রিমিয়াম কোয়ালিটির পার্টি শাড়ি। তো সবাই হচ্ছে লাইভটা শেয়ার করে দিবেন, আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখেন যে শাড়িগুলো আজ অনেকেই কমেন্টে যা বলতেছেন যে ভাইয়া, অনেকেই কল দিচ্ছেন যে ভাইয়া একটু আমাদেরকে চিপ প্রাইজের মধ্যে কিছু শাড়ি দেখান। তো সবার কথা চিন্তা করে আমাদের কিন্তু একদম বিগ ডিসকাউন্টের শাড়ি কালেকশন কিন্তু নিয়ে আসছি আজকে।
আচ্ছা,
দেখেন চমৎকার চমৎকার ডিজাইন, প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো, এবং এরকম আরো এক্সক্লুসিভ শাড়ি কালেকশনগুলো দেখাবো।
এই যে কে শেষ?
তো সবাই লাইকটা বেশি বেশি করে শেয়ার করে দেন, আর লাইকটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাতে হবে।
কত পড়লো? কত পড়লো?
এটা হচ্ছে আমাদের মেন, এটা আমাদের মেন শোরুমটা, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre opposite সাইডের ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ, পাঠান বাজার মেঘা মলে।
হুম, লিডার ছিল, ও লিডার ছিল। কত পার্সেন্ট ডিসকাউন্ট? কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে?
এই যে ফার্স্টে যে শাড়িটা দেখাচ্ছি দেখেন একদম কম প্রাইজের মধ্যে।
ঠিক আছে।
এই শাড়িটা একদম জর্জের উপরে কাজ করা থাকবে, খুবই সুন্দর। এটা সম্পূর্ণ গ্লিটার জরি সুতার এমব্রয়ডারি করা, এবং এটার প্রাইসটা আমরা দিব মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। এই শাড়িটা উনত্রিশশো পঞ্চাশ টাকা এই প্রিমিয়াম কোয়ালিটির একটা নর্মাল পার্টি শাড়ি নিতে পারবেন। এবং এই টাইপের আরও শাড়ি আছে, এবং এগুলো হচ্ছে ব্রাইডালের জন্য, হেভি গর্জিয়াস পার্টি প্রোগ্রামের পরার জন্য একদম বেস্ট। এই দেখেন এইটা হচ্ছে কাটওয়ার্কের ভিতরে আরেকটা শাড়ি দেখাচ্ছি, কাটওয়ার্কের ভিতরে। এই যে দেখেন, ওয়াও, এটা হচ্ছে কাটওয়ার্কের ভিতরে চমৎকার, ওয়াও সো বিউটিফুল একটি কালার। এটা বিয়ের যারা মানে নতুন বউদের জন্য নিতে যাচ্ছেন, গিফট করবেন অথবা বিয়ের সেকেন্ড শাড়ি হিসাবে নিতে পারবেন এই শাড়িটা। এটা প্রাইস দিচ্ছে আমরা মাত্র কত? আঠাইশশো টাকা। মাত্র আঠাইশশো টাকা হচ্ছে পারচেস করতে পারবেন এই শাড়িটা। দেখেন ওয়াও, এই যে এটা হচ্ছে আরেকটা চমৎকার,
হুম, আচ্ছা, হ্যাঁ, কত পার্সেন্ট ডিসকাউন্ট?
এই যে দেখেন এটা একটা খাড্ডি জর্জের ভিতরে, এই শাড়িটা খাড্ডি জর্জের ভিতরে হচ্ছে কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা শাড়ি।
কত রাখছে?
দেখেন খাড্ডি জর্জেট যেটাকে বলে, খাড্ডি জর্জের উপরে কপার জরি সুতার কাজ করে।
হুম, কমে রাখ।
এই শাড়িটা কিন্তু খুবই খুবই সুন্দর, দেখেন একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি, খুবই সুন্দর।
হুম হুম,
আর শাড়িটা খুবই স্মুথ। এটার প্রাইস দিব আমরা কত? মাত্র বত্রিশশো টাকা। এবং এটা পাইরে কিন্তু খুব সুন্দর করে সারস কিচনের কাজ করা থাকবে।
ঠিক আছে।
এইটার ভিতরে আরো কালার হবে, এবং সুতার কাজে করা শাড়ি দেখেন, সুতার করা শাড়ি নিয়ে আসেন আমাদের।
লাইট দেন, লাইট দেন, আমার লাইটটা দেন।
এটা আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুমে চলে আসবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের ক্যাপশন দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ছবিটি পাঠিয়ে দিলে আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে ফুল পেমেন্ট করতে পারবেন। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিবেন। ঢাকার মধ্যে আপনারা শুধুমাত্র নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা পাঠিয়ে দিলে প্রোডাক্ট আপনার হাতে পেয়ে যাবেন। এই যে দেখেন এটার প্রাইসও খুবই সুন্দর একটা প্রাইস দিব। জর্জের ভিতরে সারস কিচনের আপনার র্যাফেল করা থাকবে, খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র দিচ্ছি বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা নিতে পারবে এই শাড়িটা। এগুলো হচ্ছে কম বাজেটের ভিতরে, এগুলোর মধ্যে আরো অনেক কালার কম্বিনেশন পেয়ে যাবেন। এবং হচ্ছে ওই যে সুতার কাজের শাড়িটা দেখেন, সুতার কাজের ভিতরে যে শাড়িটা ওটা দেখেন, হ্যাঁ, এই যে সুতার কাজে যে শাড়িগুলো দেখাচ্ছি আমরা, এই যে সুতার একদম মানে এখানে জরি সুতার কোনো ছোঁয়া নাই, এখানে কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা।
Kashmir orchestra ছয় হাজার সাতশো।
এই দেখেন, এই যে চমৎকার এই শাড়িটা, এটা হচ্ছে মাল্টি মিনাকারি সুতার কাজ করা থাকবে, মাল্টি মিনাকারি সুতার কাজ করা, একদম চমৎকার, কাশ্মীরি ওয়ার্ক যেটাকে বলে।
কাশ্মীর ওয়ার্কের
দেখেন একদম মানে ব্যাক সাইড রাইট সাইড দুটোটাই, মানে আপনার কোনটা ব্যাক সাইড কোনটা রাইট সাইড মানে বোঝাই যায় না।
ব্যাক সাইড দেখান,
এটার প্রাইস আমরা দিব মাত্র কত? ছয় হাজার সাতশো টাকা।
সাতশো। হুম,
ছয় হাজার সাতশো টাকা হচ্ছে এই শাড়িটা পারচেস করতে পারবেন। চমৎকার। এটার ভিতরে আর কালার হবে, অনেক সুন্দর সুন্দর কালার হবে, ডিজাইন হবে। এবং হচ্ছে এই যে আরেকটা শাড়ি দেখাচ্ছি, একদম অল ওভার সুতার কাজ করা।
অল ওভার কাজ করা অল ওভার
যারা মানে স্টোন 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 কিছু পরতে পছন্দ করেন না, একদম সুতার কাজ পরা শাড়ি পরতে পছন্দ করেন, তাদের জন্য এই শাড়িটা। এটার প্রাইস হচ্ছে আমাদের মাত্র ফোর থাউজেন্ড টাকা, মাত্র চার হাজার টাকা হচ্ছে এই শিফন জর্জের উপরে কপার জরি সুতার কাজ করা শাড়িটা পেয়ে যাবে।
কালার হবে এগুলো।
কালার হবে প্রত্যেকটা। এবং হচ্ছে আমরা কিছু এই প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো একটু দেখান, সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে কাস্টমার সবাই দেখতে পারে।
লং আট হাজার নয়শো,
আপনাদের কাজ যারা কাছের কাজিনরা আছে অথবা যারা কেনাকাটা করবে পার্টি শাড়ি, তাদেরকে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে।
আট হাজার নয়শো। ব্রাইডালের জন্য, ব্রাইডাল
এই যে বিয়ের ফার্স্ট সেকেন্ড অথবা বিয়ের পার্টিতে পরার জন্য এটা একদম হেভি একটা গর্জিয়াস পার্টি শাড়ি, কিন্তু দাম আপনাদেরকে দামটা দিবে একদম কম প্রাইস।
রিয়েল স্টোন
এগুলো মার্কেট থেকে নিতে গেলে আপনার দশের উপরে যেতে হবে, দশ হাজার, বারো হাজার, নয় হাজার এরকম লেগে যাবে। কিন্তু আমরা দিব মাত্র কত এই শাড়িটা?
নয় হাজার, আট হাজার নয়শো,
একদম দেখেন রিয়েল স্টোন, সম্পূর্ণ রিয়েল স্টোনের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক, তারপর হচ্ছে গ্লিটার জরি ওয়ার্ক করা থাকবে। এটার প্রাইস হচ্ছে আমরা দিচ্ছি মাত্র কত? সাত হাজার
আট আট হাজার নয়শো।
সাত হাজার চারশো টাকা। সাত হাজার চারশো টাকা হচ্ছে এটা পারচেস করতে পারবেন। দেখেন সাত হাজার চারশো টাকা হচ্ছে এই প্রিমিয়াম কোয়ালিটির হেভি স্টোন ওয়ার্ক শাড়িটা পারচেস করতে পারবেন। শোরুমে চলে আসবেন, এগুলো নিতে হলে শোরুমে চলে আসতে হবে। শোরুমে এসে দেখে পছন্দ মতো পছন্দ অনুযায়ী নিতে পারবেন। সরাসরি দেখবেন, সরাসরি কিনবেন, চোখে দেখে হাতে ধরে তারপর নেবেন। অথবা যারা আসতে পারবে না, যারা আরো দূর দূরান্তে বসবাস করেন, তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে শুধু একটা স্ক্রিনশট নেবেন, আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার ছবিটি পাঠিয়ে দিলেই প্রোডাক্টটা আপনার হাতে পেয়ে ফুল পেমেন্ট করতে পারবেন। দেখেন ওয়াও, এটা কিন্তু খুবই বিউটিফুল একটি শাড়ি, চমৎকার, সো বিউটিফুল একটি sari, so beautiful, just looking so wow. এর প্রাইসটা আমরা দিব মাত্র কত?
একশো, সাত হাজার একশো টাকা।
সেভেন থাউজেন্ড ওয়ান হান্ড্রেড, মাত্র সেভেন থাউজেন্ড ওয়ান হান্ড্রেডে এই শাড়িটা পারচেস করতে পারেন। সো বিউটিফুল একটা কালেকশন। এটা ইটালিয়ান চিনুন ক্রেপের উপরে কাজ করা থাকবে।
লাইট কালার কিছু দেখান, লাইট কালার, লাইট কালার শাড়িগুলো একটু দেখান আর সব মিলিয়ে ঝিলিয়ে দেখান। লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন যাতে কালেকশনগুলো সবাই দেখতে পারে। দেখেন ওয়াও, এখানে কিন্তু প্রত্যেকের শাড়ি কিন্তু দেখার মতো, জাস্ট ওয়াও কালার, প্রত্যেক শাড়ি কিন্তু দেখার মতো, জাস্ট ওয়াও কালেকশন। এবং এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে অর্গানজার ভিতরে স্টোন ওয়ার্ক করা থাকবে, অর্গানজা স্টোন ওয়ার্ক যে শাড়িটা একদম লাইট। অর্গানজা সবাই জানেন যে লাইট ওয়েট হয়ে থাকে এবং অনেকে মনে করবেন যে অর্গানজা হওয়াতে শাড়িগুলো ফুলে থাকবে, কিন্তু না, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির অর্গানজা শাড়ি। এটার প্রাইস আমরা দিচ্ছি সিক্স থাউজেন্ড এইট হান্ড্রেড, ছয় হাজার আটশো টাকা এটা পাস করতে পারবেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা থাকবে।
এখানে
যার যেখান থেকে লাগবে একটা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন দ্রুত, দ্রুত দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন। যার যেখান থেকে লাগবে দ্রুত পাঠিয়ে দিতে হবে। ওয়াও, এটা কিন্তু আরেকটা শাড়ি দেখাচ্ছি, অনেক বিউটিফুল, দেখেন সেই। এগুলো আমাদের মেইন ব্রাঞ্চে শুধুমাত্র অ্যাভেলেবেল, এগুলো সচরাচর সবগুলো ব্রাঞ্চে পাবেন না। আর পাটি শাড়িগুলো আমাদের উত্তরা ব্রাঞ্চে পাবেন এবং হচ্ছে আমাদের চট্টগ্রাম যে ব্রাঞ্চটা ওইখানেও পেয়ে যাবেন। যারা চট্টগ্রাম থেকে নেবেন তারা ওইখানে চলে যাবেন, অথবা যদি ওইখানে কালেকশন পছন্দ না হয় এখান থেকে আপনারা যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র কত? সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, জর্জেটের উপরে স্টোন ওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ মাল্টি ওয়ার্ক গ্লাস ওয়ার্ক করা থাকবে।
মিনাকারি করা। আর এটা আপনার তিনটে মনে হয় নেট চলে, নেট চলে, নেট দেখা
এবং হচ্ছে এই শাড়িটা নেটের প্রিমিয়াম কোয়ালিটি কাতা শাড়িগুলো দেখাচ্ছি, নেটের উপরে কাজ করা। ওয়াও, নেট আসলে অনেক সুন্দর লাগে। এগুলো অনেকে মনে করেন যে গা দেখা যাবে ভিতরে পড়তে পারেন না, এটা কিন্তু আসলে ভুল ধারণা। এটা আপনার যদি আপনার মনে হয় যে ট্রান্সপারেন্ট হবে, আপনার ইনার সেট করে নিলে কিন্তু হয়ে যাবে। ইনার সেট করতে আপনার বেশি কস্টিং লাগে না, হাজার বারোশো টাকার মতো খরচ যায় আপনার এই শাড়িগুলো,
চলে
হাজার বারোশো টাকার মতো খরচ যায়। তাহলে আপনার শাড়িটা কি আপনার প্রিমিয়াম, মানে এটা নেট যে কত সুন্দর লাগে ইনার সেট করলে তখন আপনি মানে বুঝবেনই না। যারা মনে করেন যে গা দেখা যাবে নেট পড়তে পারি না, তাদের জন্য হচ্ছে এই ফ্যাসিলিটিটা, ফ্যাসিলিটিটা আপনারা পেয়ে যাবেন। এটা আপনার আলাদা মেকিং চার্জ দিতে হবে। এটা খুব সুন্দর করে তৈরি করে নিলে আপনার আরো ভালো লাগবে। এটা হাফ ইনার করে দিলে এটা হাইলাইট আরো হয়ে যায়, নেট আরো সুন্দর লাগে। এটার প্রাইস আমরা দিচ্ছি কত?
হাজার আটশো টাকা, আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা। সাত হাজার আটশো টাকায় প্রিমিয়াম কোয়ালিটির এই নেটের শাড়িটা পেয়ে যাবেন।
আর এই ব্লাউজ পিসটা
প্রত্যেকটা ব্লাউজ পিস থাকবে এবং ব্লাউজটা অনেক সুন্দর, দুই হাতে কাজ চলে আসবে, অনেক সুন্দর
কম রেঞ্জের রোশনি এটা সাইড আছে
এবং কম প্রাইসেরও কিন্তু নেটের পেয়ে যাবে। এবং হচ্ছে প্রিমিয়াম, এই যে ব্রাইডাল নেটের কালেকশন দেখেন, এটা হচ্ছে ব্রাইডালের মধ্যে একদম হেভি। যারা হেভি নেটের ভিতরে চাচ্ছেন যে বিএস সেকেন্ড অথবা ফার্স্ট শাড়ি নেটের ভিতরে নিতে চাচ্ছেন তাদের জন্য এটার প্রাইস হচ্ছে আমাদের দিচ্ছি কত? নয় হাজার তিনশো টাকা।
তিনশো টাকা।
নয় হাজার তিনশো টাকা হচ্ছে এই শাড়িটা নিতে পারবেন, একদম স্টোন ওয়ার্কের, হেভি স্টোন ওয়ার্কের।
আর এই যে কম পার্ট কম প্রাইস পাটি শাড়ি নেটের মিনা কাজ করা, অল ওভার।
এবং কমের কম প্রাইসের ভিতরে নেটের উপরে কাজ করা, এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা দিচ্ছে। তো এই টাইপের আরো প্রচুর অনেক কালেকশন, কালেকশন দেখাতে গেলে সকাল থেকে রাত হয়ে যাবে, তাও শেষ হবে না, এত প্রচুর পরিমাণ কালেকশন। তো সবাই চলে আসবেন Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping complex opposite সাইডে ব্র্যাক ব্যাংক লিফটে ফাইভ, পাঠান বাজার মেঘা মলেই আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের ক্যাপশন নাম্বার দেওয়া থাকবে, আপনারা এখানে কন্ট্যাক্ট করে আসতে পারেন অথবা আপনারা অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। সারা বাংলাদেশে শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে দিলে প্রোডাক্ট আপনি হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন। তো আজকের মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।